দুয়ারে এডিসি নির্বাচন, তারপরেই পুর ও নগর সংস্থার ভোট, পাশাপাশি সম্ভবত হতে পারে ভিলেজ কমিটি নির্বাচনও। 2028 সালের বিধানসভা নির্বাচনের আগে এই ধারাবাহিক ভোট পর্ব রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কাছে। এমন পরিস্থিতিতে সাংগঠনিক প্রস্তুতি পর্যালোচনার ব্যস্ত হয়ে উঠেছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। সোমবার প্রদেশ প্রভারী ডাক্তার রাজদীপ রায় এবং সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজুর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন স্বয়ং মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৈঠকে নানা সাংগঠনিক বিষয়, এডিসি ভোটের প্রস্তুতি এবং আসন্ন কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন মুখ্যমন্ত্রী। এর আগে রবিবার রাতেও দলের রাজ্য কার্যালয়ে মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক। সেখানে আগামী দিনের কর্মসূচির রূপরেখা নির্ধারণের পাশাপাশি মূলত এডিসি নির্বাচনের প্রস্তুতি বিশ্লেষণ করা হয়। গত মাসের শুরুতে এডিসির 28টি আসনের পরিস্থিতি নিরীক্ষণে প্রদেশ স্তরীয় 33 জনকে পর্যবেক্ষক নিয়োগ করেছিল দল। তারা ইতিমধ্যে দুদফায় গ্রাউন্ড রিপোর্ট জমা দিয়েছে প্রদেশ সভাপতির কাছে। বিজেপির প্রাথমিক বিশ্লেষণে উঠে এসেছে, এককভাবে নির্বাচন লড়লে 19 থেকে 21টি আসনে জয়ের সম্ভাবনা রয়েছে বিজেপির। অন্যদিকে শরিক তিপ্রামথা একক লড়াই করলে পেতে পারে সর্বোচ্চ 9 থেকে 10টি আসন বলে উল্লেখ করা হয় রিপোর্টে। অর্থাৎ এবারের নির্বাচনে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নেতৃত্বাধীন দলের সংখ্যাগরিষ্ঠতা হারানোর সম্ভাবনাই বেশি। বামফ্রন্টকে নিয়ে মূল্যায়নে বলা হয়েছে, কয়েকটি কেন্দ্র, বিশেষ করে 16 মান্দাই পুলিনপুর, 22 কাঠালিয়া মির্জা রাজাপুর এবং 27 বুড়াথলি পূর্ব মুহুরীপুর এই খানিকটা লড়াই দিতে পারে সিপিএম। যদিও 22 নম্বর আসনটি বর্তমানে বিজেপির দখলে থাকলেও স্থানীয় এমডিসি পদ্মলোচন ত্রিপুরার বিরুদ্ধে একাধিক অভিযোগ ও সাংগঠনিক দুর্বলতা নজরে এসেছে দলের। অন্যদিকে কংগ্রেসের ঝুলি এবারও প্রায় ফাঁকাই থেকে যাবে বলে মনে করছে বিজেপি। আর বিজেপির সহায়তা না পেলে খাতা খোলার সম্ভাবনা নেই শরিক আইপিএফটির। পর্যবেক্ষকদের নিয়মিত এলাকায় গিয়ে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ, সর্বশেষ রিপোর্ট প্রদেশ নেতৃত্বের কাছে জমা দেওয়া, নির্বাচন পর্যাপ্ত ধারাবাহিকভাবে নজরদারি চালিয়ে যাওয়া, গ্রাউন্ড রিপোর্টের ভিত্তিতে বুথ থেকে জেলা স্তর পর্যন্ত সাংগঠনিক কাজে আরও গতি আনার মতো বিষয়গুলিতে গুরুত্ব দিচ্ছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। এডিসি ভোটকে কেন্দ্র করে বিজেপি এখন সর্বস্তরে সাংগঠনিক প্রস্তুতি জোরদার করেছে, যেখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.